আসসালামু আলাইকুম। সিরিজের তৃতীয় এবং শেষ টি-টোয়েন্টিতে আজকে সন্ধ্যা 6টায় চট্টগ্রামে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। ইতিমধ্যে প্রথম দুইটা ম্যাচ জিতে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু এই সিরিজটা জয়লাভ করে নিয়েছে। বাংলাদেশ কিন্তু দুইটা ম্যাচে খুবই ভয়াবহ পারফরমেন্স ছিল, স্পেশালি ব্যাটিংয়ে কিন্তু top order middle order fail করাতে কিন্তু বাংলাদেশ এখানে দুইটা ম্যাচে হেরে যায়। তবে বাংলাদেশ কিন্তু এর আগে আফগানিস্তান সিরিজে 3-0 ব্যবধানে হেরে এসেছিল। বিপরীতে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু নেপালের বিপক্ষে গত মাসে সিরিজ হেরে এসেছে। এজন্য এক্সপেকটেশনটা বাংলাদেশের কাছে বেশি ছিল আমাদের, কিন্তু আমাদের টপ অর্ডার মিডল অর্ডার আসলে ধারাবাহিকভাবে ব্যর্থ হওয়ার কারণে কিন্তু বাংলাদেশ দুইটা ম্যাচই বাজেভাবে হেরে গেছে। গত ম্যাচে যদি আপনারা অ্যানালাইসিস করে দেখেন, সেক্ষেত্রে লাস্ট 8 ওভারে কিন্তু প্রয়োজন হতো আমাদের 65 রান। তো টি-20 ক্রিকেটে 8-এর উপরে যদি আপনি লাস্ট 8 ওভারে রান না নিতে পারেন, তাহলে আসলে আপনি কিভাবে ভালো করবেন? যেখানে 7টি উইকেট আমাদের হাতে ছিল, ওই ম্যাচটাও কিন্তু আমরা এখন 10 রানে হেরে গেছি। যেখানে বড় দায় ছিল জাকের আলী অনিকের, 18 বলে 17 রান করেছিলেন এবং আমরা তাকে জানি যে ফিনিশার একজন তিনি, কিন্তু ফিনিশিংয়ের কোনো এখানে রোলই তার ভিতরে পাওয়া যায় না। অফ স্টাম্পের বাইরের বলকে তিনি লেগ সাইডে টেনে মারতে যান। এখানে রোমারিও শেফার্ড, তারপরে হোল্ডাররা কিন্তু সোলো বল দেন, তিনি বুঝতে পারেন না। তো এরকম একজন প্লেয়ার যিনি কিনা দলে থাকার যোগ্য না, তো তাকে গুরুত্বপূর্ণ রোল দিলে তো এই অবস্থা হবেই। এই প্লেয়ারকেই কিন্তু বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট এখানে আফগানিস্তানের বিপক্ষে হঠাৎ করে ক্যাপ্টেন্সির দায়িত্ব তুলে দেয়, যিনি কিনা ঘরোয়া লিগেও কোনো সময় ক্যাপ্টেন্সি করেননি, বিপিএলে করেননি। তবে এরকম নন পারফর্মার যে দলে থাকার যোগ্য না, তাকে আসলে ক্যাপ্টেন্সি দেওয়ার যুক্তি কতটুকু সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতেই পারে। এখানে কোচ সালাউদ্দিনের একটা ইম্প্যাক্ট কিন্তু রয়েছে। এজন্য ক্রিকেট বাংলাদেশ ভালো করতে চাইলে অবশ্যই এখানে কিন্তু হচ্ছে ক্রিকেটের যে সংশ্লিষ্ট রাজনীতি আছে সেগুলো বন্ধ করতে হবে। শামীম পাটোয়ারি কিন্তু দিনের পর দিন খারাপ খেলতেছেন। হোয়াইট বল ক্রিকেটের লাস্ট 8টা ইনিংসের মধ্যে 4টাতে 0 রান করেছেন। গত ম্যাচে কিন্তু প্রথম বলে আউট হয়ে যান এবং ফুলার লেন্থের বলে কিন্তু তার দুর্বলতা স্পষ্ট। শামীম হোসেন পাটোয়ারি কিন্তু এখানে হচ্ছে সোলার বল, ফুলার লেন্থের বলগুলো খেলতে পারেন না। পাশাপাশি তানজিদ তামিম ওই দিনকে 62 রানের ইনিংস খেললেও 17 ওভারে থাকাকালীন তিনি যেভাবে আউট হয়ে গেলেন, তো তার কাছ থেকে আরেকটু দায়িত্ব কিন্তু আমরা দেখতে পারতাম। যেখানে শাই হোপ কিন্তু এখানে হচ্ছে দ্বিতীয় ওয়ানডেতে একাই ওয়েস্ট ইন্ডিজকে জিতিয়ে নিয়ে গিয়েছিলেন 8-9টা উইকেট পড়ে যাওয়ার পরও। এজন্য যদি আপনি সেট হন অবশ্যই বড় ইনিংস খেলতে হবে এবং ফিনিশিংটা দিতে হবে, যেটা কিন্তু তানজিদ তামিম পারেননি। জাকের আলী অনিক এবং হয়তো বা শামীম হোসেন পাটোয়ারি ম্যাচেও টিকে যাবেন, কারণ আমাদের কিন্তু স্কোয়াডে ব্যাকআপ ওরকম ভালো প্লেয়ার নেই। হয়তো বা নুরুল হাসানকে আজকে দেখা গেলেও যেতে পারে। টপ অর্ডার অবস্থা কিন্তু আরো ভয়াবহ। সাইফ হাসান এখানে হচ্ছে আফগানিস্তান সিরিজে মোটামুটি ভালো করলেও প্রথম দুইটা টি-20 কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাথে ভালো করতে পারেনি। পাশাপাশি যদি বলি লিটন কুমার দাস ফিরেছেন, গত ম্যাচে 17 বলে 23 রান করে ভালো কিছু ইনিংস দিলেও তিনিও টিকতে পারেননি, যদিও কিন্তু লাইভ পেয়েছেন। টপ অর্ডারে 3-4 জন ব্যাটসম্যান কিন্তু ওদিনকে লাইভ পেয়েছেন, তারপরে ডিজাস্টার পারফর্মার আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাওহিদ হৃদয় আমার কাছে মনে হয় যে প্রচুর ট্যালেন্টেড একজন ব্যাটসম্যান আমরা বলি অটো চয়েস, কিন্তু তিনি কতটুকু আসলে দলে থাকার মতো যোগ্যতা রাখে সেই বিষয়ে কিন্তু আমাদের দেখা উচিত। কারণ শ্রীলঙ্কার বিপক্ষে একটা 50 বাদে কিন্তু তার কোনো ভালো ইনিংসে নেই, টি-20 বলেন ওডিআই ক্রিকেট। এবং তিনি যখন এখন ব্যাট করতে নামতেছেন, আমার কাছে মনে হয় যে অনেকগুলো বল তিনি ডট দিতেছেন, প্রেসারে পড়ে ভুয়া একটা শট খেলে তিনি আউট হয়ে যাচ্ছেন। তো ব্যাটিংয়ে ভালো না করলে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আমাদের হোয়াইট ওয়াশ এড়ানো অনেকটা ইম্পসিবল। যদিও বলাররা কিন্তু ভালো ফর্মে রয়েছে। ওদিনকে 106-এ 1 উইকেট ছিল ওয়েস্ট ইন্ডিজের, পরবর্তীতে 118 রানে কিন্তু 6 উইকেটে পরিণত হয়। বলাররা ভালো কামব্যাক করেছিল। বলাররা আপনার আর কি করলে বাংলাদেশের ব্যাটসম্যানরা ম্যাচ জিতাতে পারবে সেটা নিয়ে কিন্তু আমরা মাঝে মধ্যে ডাউট হয়। এজন্য আজকের ম্যাচটা জিততে হলে অবশ্যই কিন্তু টপ অর্ডারে ভালো ইনিংস খেলতে হবে, পাশাপাশি মিডল অর্ডার এবং হচ্ছে ফিনিশিংয়ে এখানে ভালো ইনিংস খেলতে হবে। না হলে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাথে আমরা এই সিরিজে হয়তো বা হোয়াইট ওয়াশ হয়ে যেতে পারবো, সেই সম্ভাবনাই বেশি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।